নমস্কার বন্ধুরা, ছোলার ডাল দিয়ে আর মূলোর শাক আর মূলো দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে এসেছি। এই জন্যে তাজা মূলোর শাক আর দুটো মূলো নিয়ে নিয়েছি। তারপরে এগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নেব। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি। এই যে মূলোটা এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে, শাকটাকেও একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপরে এগুলোকে খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখলে আবার শাকগুলো তাজা হয়ে যাবে। শাকগুলো কেমন তাজা হয়ে গেছে দেখুন। এটাকে একটা বড় ছাকনার মধ্যে জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে তারপরে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আবার একটু শাকগুলো দিয়ে পুরো জলটা ঝরিয়ে একটু চটকে রেখে দেবো। তাতে নুনটা পুরো মিশে যাবে শাক আর মূলোর সঙ্গে এবং তৈরি করতে সুবিধে হবে। এখানে বড় দু চামচ ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেব। পেস্ট করে রান্নাটা তৈরি করতে চলেছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হলে এক চামচ গোটা জিরে দিয়ে দেবো। বেশি মশলা লাগবে না, এইগুলোই মশলা। ফোড়ন ভাজার গন্ধটা খুব ভালো করে বেরুলে তারপরেই রান্নাটা শুরু করব। জিরেটা শুকনো লঙ্কাটা পুরো লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে নুন দিয়ে মাখিয়ে রাখা মূলোর শাকটা আর মূলোগুলো দিয়ে দিলাম। এবারে এটাকে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে ভাজা ভাজা করতে হবে। যেহেতু নুন মাখিয়ে রেখেছিলাম, এটা সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। আঁচটা কমিয়ে নেড়ে চেড়ে ভাজতে হবে। মূলোটা একটু টাইম লাগে ভাজতে। জল বেরিয়ে এসছে, জলটাকে একটু যাতে শুকিয়ে আসে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। এরপরে ছোলার ডালটা আমার বাটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দু চামচ ছোলার ডাল বেটে দিয়েছি। এটাকে দিয়ে একটা ঢাকা দিয়ে ভাপে খানিকক্ষণ হতে দেবো। ওপরে ছোলার ডাল থাকলেও ভাপে ভাপে খানিকক্ষণ হবে। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে নেব। দেখুন ছোলার ডালটাও ভাপে ভাপে একটা সুন্দর সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। এবার এটাকে খুন্তির সাহায্যে শাকের সঙ্গে মিশিয়ে মিশিয়ে দেবো। নুনটা দেয়া ছিল, এখন আর বেশি লাগবে না, একটু চেখে নিয়ে প্রয়োজন হলে দিতে পারেন। ডালটাকে মিশিয়ে মিশিয়ে দেবো।
এই সময় একটু চিনি দিয়ে দিলাম, এক চিমটে চিনি দিলাম। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, মূলোর শাক একটু চিনি দিলে ভাল লাগে বলে এক চিমটে চিনি দিলাম। পুরোটা মিশিয়ে নিচ্ছি। মূলোর শাক, ডাল, মশলা সমস্ত মিশে গেছে, শুকনো শুকনো হয়ে এসছে। এই সময় একটা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে, কাঁচা লঙ্কা। আবার একটু শুকনো শুকনো করে করব। পুরো তৈরি হয়ে এসছে, ডালটাও মিশে গেছে শাকের সঙ্গে আর মূলোর সঙ্গে। ভাজা ভাজা হয়ে গেলে যত ভাজা ভাজা ডালটা হবে তত খেতে ভাল লাগে, বেশ বড়ার মতন হয়ে যায় জিনিসটা ভাজতে ভাজতে। এরপর এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, শুকনো ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন আর আমাকে একটু জানাবেন। নমস্কার।